আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা সারা বিশ্বে খবরের শিরোনাম হয়ে উঠেছে, mpox, যা মাঙ্কিপক্স নামেও পরিচিত। এটি কি, এটি কিভাবে ছড়ায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি কিভাবে নিজেকে রক্ষা করবেন? বিস্তারিত জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এটি একটি বিরল রোগ যা mpox ভাইরাস দ্বারা সৃষ্টি হয়, যা ছোটপক্সের ভাইরাস পরিবারের একটি সদস্য। কিন্তু চিন্তার কিছু নেই, এটি ছোটপক্সের মতো ভয়ঙ্কর নয়। mpox প্রথম উনিশশো পঞ্চাশের দশকে মাঙ্কিতে আবিষ্কার করা হয়েছিল, তাই এর নাম হয়েছে মাঙ্কিপক্স, তবে এটি অন্যান্য প্রাণী যেমন রডেন্টে পাওয়া যায়। চোদ্দই আগস্ট দুই হাজার চব্বিশ এ এমপক্সকে নিয়ে বৈশ্বিক জরুরি অবস্থা ঘোষণা করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। যদিও এটি প্রধানত আফ্রিকার মধ্য ও পশ্চিম অংশে পাওয়া যায়, সাম্প্রতিক সময়ে অন্যান্য জায়গায়ও প্রাদুর্ভাব দেখা দিয়েছে, তাই এটা নিয়ে সচেতন থাকা গুরুত্বপূর্ণ। ভাইরাসটি প্রাণী থেকে মানুষের মধ্যে এবং মানুষ থেকে মানুষের মধ্যে ছড়াতে পারে। সবচেয়ে সাধারণ উপায়গুলির মধ্যে রয়েছে শারীরিক তরল, মুখোমুখি যোগাযোগের মাধ্যমে, শ্বাসপ্রশ্বাসের মাধ্যমে এবং এমনকি দূষিত বস্তু যেমন বিছানা বা পোশাকের মাধ্যমে। এজন্য যদি আপনি mpox আক্রান্ত কাউকে দেখভাল করেন বা নিশ্চিতভাবে সংস্পর্শে আসেন, তবে সতর্কতা অবলম্বন করা গুরুত্বপূর্ণ। সাধারণত প্রথমে জ্বর, দুর্বলতা, মাথা ব্যথা এবং মাংসপেশির ব্যথা শুরু হয়। পরে একটি র্যাশ দেখা দেয়, যা সাধারণত মুখ থেকে শুরু হয় এবং শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে। র্যাশ বিভিন্ন পর্যায়ে যায়, লাল দাগ থেকে তরল ভর্তি ফুসকুড়ি এবং পরে স্ক্যাবস হয়ে যায়। ভালো খবর হল, mpox অন্যান্য ভাইরাসের মতো অত্যন্ত সংক্রামক নয়, কিন্তু সতর্কতা অবলম্বন করা গুরুত্বপূর্ণ। এখানে কিছু টিপস: নিয়মিত হাত ধোয়া, আক্রান্ত ব্যক্তির সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ এড়িয়ে চলা এবং উচ্চ ঝুঁকির এলাকায় থাকলে মাস্ক পরা। এমপক্সের জন্য কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই, তবে সহায়ক যত্ন উপসর্গগুলি নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। কিছু ক্ষেত্রে ছোটপক্সের জন্য ব্যবহৃত অ্যান্টিভাইরাল ওষুধ সুপারিশ করা হতে পারে। আপনি যদি সন্দেহ করেন যে আপনি এমপক্সে সংক্রমিত হয়েছেন বা উপসর্গ দেখেন, তাহলে দ্রুত একটি স্বাস্থ্যসেবা প্রদানকারীর থেকে পরামর্শ নেওয়া উচিত। পিসিআর টেস্টের মাধ্যমে রোগ নির্ণয় করা হয়। শেষে আসুন কিছু ভুল ধারণা ভেঙে ফেলি। mpox পরবর্তী বিশ্ব মহামারী নয় এবং আপনার পোষা প্রাণী থেকে mpox ছড়াতে পারবে না যদি তারা ভাইরাসের সংস্পর্শে না আসে। মূল বিষয় হল তথ্য সচেতন থাকা এবং আতঙ্ক বা ভুল তথ্যের শিকার না হওয়া। যদি আপনি এই ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে করেন, তাহলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। এবং যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা অন্য স্বাস্থ্য বিষয়ক বিষয়ে জানতে চান, তাহলে নিচে কমেন্ট করুন। নিরাপদ থাকুন, সচেতন থাকুন এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে।